জিমেল আইডির নাম পরিবর্তন আপনি কিভাবে করবেন, তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই আমি দেখাবো। আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনার জিমেল আইডির আর কি নামটাকে পরিবর্তন করতে, তো চলুন তাহলে দেখাই যে আপনি কীভাবে এটাকে পরিবর্তন করবেন। তো এর জন্য আপনার ফোনে জিমেলের অ্যাপটুকু সিম্পলি ক্লিক করে ওপেন করে নেবেন। দেখুন শো করছে যে জিমেলের অ্যাপ্লিকেশন, ক্লিক করে আমি ওপেন করলাম। এখন এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনি কোন জিমেলটার আর কি নাম চেঞ্জ করতে যাচ্ছেন। তো আমি সিম্পলি এখানে ক্লিক করি, দেখুন আমি সিম্পলি চুজ করছি এই যে এটাকে চুজ করলাম। ওকে, তো আপনিও আপনার জিমেলটাকে চুজ করে নেবেন। তারপরে আপনি সিম্পলি এই জিমেলে দেখতে পাচ্ছেন লোগোটার একটা ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি ম্যানেজ গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন ঠিক কিছুক্ষণ লোডিং নেবে, তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। দেখুন এখানে শো করছে এই যে পার্সোনাল ইনফো, দেখতে পাচ্ছেন এইখানটাতে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে, তো আপনি ক্লিক করবেন, এই যে ক্লিক করে দিলাম। তারপর আপনার সামনে দেখবেন এই যে এরকম একটা পেজ চলে আসবে। আপনি চাইলে কিন্তু এখানে আপনার ফটো কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে। তো এখন আপনি নাম পরিবর্তন করার জন্য কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে নেম যে অপশানটা, আপনি এর উপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন। তারপরে আপনি এখান থেকে চাইলে কিন্তু নিক নেমও অ্যাড করতে পারবেন। যদি আপনি চান যে এই নামটা থাকবে, আপনি নিক নেম অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনি এইখানে ক্লিক করে অ্যাড করতে পারবেন। তো আমরা কি করবো, বেসিক্যালি এখান থেকে নাম চেঞ্জ করবো। তার জন্য আমরা এই যে ওপরে আলিয়া দাসে আমরা ক্লিক করে দিচ্ছি। তো আপনিও আপনার নামের ওপরে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি ওপরটাকে ক্লিক করুন। আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি, যেমন আমি আলিয়া কেটে অঞ্জলি করলাম, দাস কেটে রয় করে দিচ্ছি, ঠিক আছে, জাস্ট দেখানোর জন্য করছি, জাস্ট রয়। তো এখানে নাম পরিবর্তন করার পর দেখুন শো করছে নিচের দিকে এই যে সেভ যে অপশানটা, আপনি সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করলাম। তো ফাইনালি কিন্তু আপনার নামটা পরিবর্তন হয়ে গেল। তো আপনারা কিন্তু এইভাবেই জিমেল অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।